ইনশাআল্লাহ জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, আপনাদের এই সমস্যাগুলি ইনশাল্লাহ থাকবে না। কারণ মানুষের কল্যাণমূলক যত কাজ সব জামাত ইসলাম করতে বাধ্য। খারাপ অর্থাৎ অকল্যাণমূলক যত কাজ আছে সব ইনশাল্লাহ সমাজে আমরা বন্ধ করে দিব। মানুষের উপকার হয় সব রাস্তা খোলসা করে দেব, মানুষের ক্ষতি হয় এগুলি সব রাস্তা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব ইনশাল্লাহ। আপনারা জানেন জামাত ইসলামের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। খালি বাংলাদেশ নয়, গোটা বিশ্ব সার্চ লাইট দিয়ে আমাদের এই তিনটা মন্ত্রণালয়ে ঘাটিছে কোনো অন্যায় বার করার জন্য, কিন্তু আজ পর্যন্ত বার করতে পারে নাই। যখন না পারলো তখন তারা বুঝতে পারলো যে এই ধরনের লোক যদি জাতিকে ডাক দেয় তাহলে জাতি ওই ধরনের লোকের পিছনে যেতে বাধ্য, বিদায় এখনই থামাতে হবে। তাহলে বুদ্ধি বলে সেই 54 বছরের এক পোষা খেতাল এসে তাদেরকে আটকাও। আপনারা দেখছেন বিচারের নামে কি তামাশা হচ্ছে, এটা আপনারা বুঝতে পারছেন। তা আমি আমার কথা ওটা না, আমার প্রশ্ন হলো যে আপনাদের জামাত ইসলাম যে সৎ যোগ্য লোক তৈরি করতেছে তার নজির জামাত ইসলাম উপস্থাপন করছে। ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা ওয়াদা দিতে পারি, জামাত ইসলাম যদি ক্ষমতা যায় আপনাদের অনেক সমস্যা আছে আমরা জানি, কারণ আমরা কৃষকের সোল, আমরা গ্রামের সোল, হয়তো এখন আমরা শহরে থাকি, কিন্তু বাস্তবতা আপনাদের ভাব দেখে আমরা বুঝতে পারি। ইনশাল্লাহ জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, আপনাদের এই সমস্যাগুলি ইনশাল্লাহ থাকবে না। কারণ মানুষের কল্যাণমূলক যত কাজ সব জামাত ইসলাম করতে বাধ্য। খারাপ অর্থাৎ অকল্যাণমূলক যত কাজ আছে সব ইনশাল্লাহ সমাজে আমরা বন্ধ করে দিব। মানুষের উপকার হয় সব রাস্তা খোলসা করে দেব, মানুষের ক্ষতি হয় এগুলি সব রাস্তা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব ইনশাল্লাহ। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখি, আসেন, আর নয়, আর ধোকায় আমরা না পড়ি, একটা বার হলেও আমরা একটু ইসলামী শাসন দেখার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। কি ভাই, দেখা যাবে? আসেন, আজকে আমরা কয়জন লোকই যদি খালি এই ইসলামী রাষ্ট্র চাই, তাহলে বলেন তো এই ভান্ডারবাড়ি ইউনিয়নে আমরা জিততে পারবো? তাহলে কি করতে হবে? আপনাদের একজন দবির হাজি সাজতে হবে, একজন নমিনি সাজতে হবে, প্রত্যেকেই যার যার জায়গার থেকে মানুষকে ইসলামমুখী করার জন্য আপনাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। এবং এই চালানের কাজটা করাই হলো কোরআনের জিহাদের কথা বলছেন। আপনাদেরকে আমরা পূর্বেই বলেছি, আমরা আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েম করতে চাই, ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। যে রাষ্ট্র কায়েমের জন্য আল্লাহ তাআলা নবী রসুলদেরকে পাঠাইছিলেন, সেই মিশন এই জমিনে আমরা বাস্তবায়ন করতে চাই। এই মিশন বাস্তবায়ন করা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ফরজ। এবং এই কাজ যদি কেউ করে, আল্লাহ কোরআনে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার পর মাল আর জান দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য যদি চেষ্টা করো, পরের আয়াতে যে আল্লাহ তাআলা বলতেছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, এই কাজ করার কারণে তোমাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, মাফ তো করবো করবো তাদেরকে, তারপরে তোমাদেরকে আমি এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করে দিব যার নিচ দিয়ে নহর প্রবাহিত। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জামাত ইসলাম এই আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বিজয় করতে চায়। এটা বাংলাদেশ জামাত ইসলামের কাজ না, এটা নবী রাসূলদের মিশন। সেই মিশনই বাস্তবায়ন করার জন্য আজকে জামাত ইসলাম কাজ করতেছে। আজকে এই মিশনের সাথে যদি আপনার সম্পৃক্ততা হয়, যদি এই কাজ করেন, আল্লাহ ওয়াদা করছেন গুনাহ মাফ করে দিবেন, জান্নাত দিবেন। আর যদি এই কাজ না করি, আল্লাহ রসুল বলছেন কোন মানুষ যদি আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা না করে, এমনকি নিয়ত না রাখে, রসুল বলছেন এই লোকের মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। অন্য হাদিস আছে তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা যদি নামাজি হয়, ওই লোকটা যদি রোজাদার হয়, এমনকি নিজেকে মুসলমান বলে দাবি করে, রসুল বলছেন সে যদি নামাজিও হয়, রোজাদারও হয়, নিজেকে মুসলমান বলে দাবিও রাখে, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা না করে, নিয়ত না রাখে, তার মৃত্যু হবে মুনাফিক, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। অতএব আমরা কি এই মুনাফিকের মৃত্যু চাই? যদি এর থেকে বাঁচতে চাই তাহলে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য আপনাকে আমাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। এবং আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম ছাড়া ইনসাফপূর্ণ সমাজ কখনোই প্রতিষ্ঠিত হতে পারে না। যদি আল্লাহর দ্বীন কায়েম হয়, এখানে অন্য ধর্মের লোকেরাও আপনারা হয়তো থাকতে পারেন। আমি আপনাদের কাছে বলতে পারি, ইসলাম যদি সমাজে কায়েম হয়, ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা এমন নিরাপদ থাকবে, মায়ের কুলে বাচ্চা যত নিরাপদ তার চাইতে নিরাপদ অমুসলিমরা থাকবে। আমরা অমুসলিম ভাইদেরকে আশ্বস্ত করি, একটাবার পরীক্ষা করে দেখেন, বাংলাদেশেই আল্লাহ রহম আগের থেকেই আমাদের মানে সব ধর্মের সমন্বয় একটা সম্মিলিত একটা মানে সুন্দর পরিবেশ আছে। আরো পরিবেশ ভালো হবে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়। আসেন, এখানে বিভিন্ন দলের লোকও থাকতে পারেন, বিভিন্ন ধর্মের লোকও থাকতে পারেন। আমি আপনাদের প্রতি শেষ আবদারটাকে এটাই রাখবো, দেশটা আমার, এটা কি বিএনপির দেশ, জামাত ইসলামের দেশ, আর আওয়ামী লীগের কি নিজস্ব দেশ নাকি ভাই বলেন তো? সব ধর্মের লোকের দেশ বাংলাদেশ, সব দলের লোকের দেশ বাংলাদেশ। দেশ ভালো, আমরা সবাই ভালো, কি কথা ঠিক না ঠিক? দেশ খারাপ, আমরা সবাই খারাপ হতে বাধ্য। সম্মানিত উপস্থিতি, আমি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান জানাতে চাই, আসেন, অনেক দেখছি দেশের স্বার্থে, জাতির স্বার্থে, আমাদের তরুণদের স্বার্থে আমরা এক প্ল্যাটফর্মে এসে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য উদাত্ত আহ্বান রাখতেছি।